কি কি
রাস্তায় বর্তমান।
কি কি তৈরি হয়? ওরা খুব ভালো হচ্ছে।
আসসালামু আলাইকুম।
Comes in to the fifth over, closing in on two thousand runs. Strike rate improving. Touched the one thirty plus mark, ten fifties, two of them have come in this Bashundhara Cement B P L T twenty twenty twenty-six. He is a good time.
The mainstay. Times these two got to make sure to decent score. Change of hands for Bukit It's been sitting two fields outside the circle. Uh, deep square leg. This is a straight one. The break is the
Something up with him. And uh, Portia, that doesn't look good for him.
Yeah, sometimes you get really so high, you don't feel it. Feel a pole, you feel a pinch. The Fiji to do his job. The diagnosis. Maybe of icing, maybe a press, not too sure what's happened. Nice shot, that's his style.
হ্যাঁ?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক।
আচ্ছা, আপনি যে যে কাজ করছেন এই বেকারিটার নামটা কি? যে বেকারি কাজ করছেন?
নূরতাজ বেকারি।
নুসরাত, এই মালিক কে?
মহাজনের নাম হচ্ছে ইয়া তারেক।
আচ্ছা, যে এগুলো কি খাবারের জন্য না কে কে জন্য তৈরি করছেন?
খাবারের জন্য।
আচ্ছা, খাবার এই কি স্বাস্থ্যসম্মত পরিবেশে খাবারটা তৈরি হচ্ছে কিনা?
স্বাস্থ্যসম্মতভাবেই তৈরি হচ্ছে এটা।
এই যে যে নোংরা, এটা স্বাস্থ্যসম্মত অন্তর্ভুক্ত পড়ে কিনা, যে নোংরাটা দেখা যাচ্ছে? আপনি কি এই যে হাতে দুই হাত যেটা কি তৈরি করছেন? হ্যাঁ, লাড্ডু। এই দুই হাত দিয়ে তৈরি করছেন? হ্যাঁ, হ্যাঁ। যেটা তৈরি করছেন ওইটার নাম কি বলে?
Palm oil.
ভাই, এটা কি কি তৈরি হবে? এটা
কেক।
ঠিক আছে, এটা কি বলে?
হুম?
কি বলে যেটা তৈরি করছেন এটা কি বলে?
খামির বলে।
হ্যাঁ, ওটা কি কি হবে?
খামির কেকের খামির।
এটা থেকে কি বানাবেন?
কেক।
কেক তৈরি হবে? হ্যাঁ?
এই অস্বাস্থ্যকর পরিবেশে এই খাবারগুলো মানুষের আহ, ছেলেপেলে খাবে, আমরা খাবো, আরো যারা খাবে ফুড পয়জন লাগার সম্ভাবনা থাকে। তো কোনো খাবার অস্বাস্থ্যকর পরিবেশে কি এরকম তৈরি করার কোনো ই ই আছে? আপনারা তো অনেক আগে থেকেই আপনাদের এই ইটা আহ, বেশ নাম করাই নূরতাজ ফুড। তো এই এ- এ সম্পর্কে আপনি একটু বলেন, কি বলবেন?
অসুস্থ পরিবেশে খাবার তৈরি করা হয় না। অনেক সময় আ হয়ে যায়। যে দেখা যাচ্ছে ময়লা পড়ে যায় বা যেকোনোভাবে জড়িয়ে যায়। কারণ আমরা চেষ্টা করি যাতে ময়লা না থাকে, অপরিষ্কার না থাকে। যতদূর সম্ভব অবশ্যই চেষ্টা করি।
আবার নিচেটাও স্যাঁতসেঁতে একদম, আহ,
আর বাচ্চাটার কথা বললেন, তেলের কাজ করলে একটু নিচেই আ সামান্য হয়।
ওদের তেলের কাজ তো হয়, ওই ওই লাড্ডু মিষ্টি করে তো, ওরা তেলের কাজ ওখানে কিন্তু পাকা করা কিন্তু, বুঝেছেন?
তারপরেও প্রতিদিনই পরিষ্কার পরিষ্কার
না না না।
নিচে কিন্তু পাকা করা।
পরিচ্ছন্ন প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন করা
একদম।
চিনি এবং তেল থাকে তো এই জন্য দেখা যাচ্ছে অনেক সময় একটু এলোমেলো হয়ে যায়।
হয়। তারপরেও আ বাচ্চাটার কথা বললেন, বাচ্চাটা কাজ করছে, ওর কেউ নেই। এখন এ জায়গায় দুটো ডাল ভাত খেয়ে দুটো টাকা পয়সা ইনকাম করছে, এটা ওর জন্য ভালো। এই কারণে এই জায়গায় করছে। এখন এছাড়া আমি আর কি বলবো?
আচ্ছা, এই বিষয়ে এই বিষয়ে যে আপনাদের ফুড অফিস থেকে কাগজপত্র আপনাদের আহ, আছে কিনা? হ্যাঁ,
অবশ্যই আছে এটা।
হ্যালো,
আছে, ফুড অফিসে কাগজপাতি আছে।
হুম।
এগুলো কোনো আপডেট করা আছে কিনা এবং কি কি প্রোডাক্ট আপনারা তৈরি করেন,
প্রোডাক্ট তো অনেকগুলোই আছে।
কি কি নামটা উল্লেখ করেন,
বিস্কিট আছে, কেক আছে, চানাচুর আছে,
আর কি আছে?
রুটি আছে,
আর কি?
ম্যানেজার।
ড্রাই কেক
আচ্ছা
আছে তো অনেকগুলো আছে, মিষ্টি আছে, অনেক সিঙ্গাড়া আছে, লাড্ডু আছে।
লাড্ডু মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এই দেখছি।
আচ্ছা, আপনি অনুমতি কয়টা প্রোডাক্ট তৈরি করার অনুমতি আছে আপনাদের কাছ থেকে? পারমিশন কয়টা নেওয়া আছে?
আহ, তো আপনার বিএসটিআই থেকে করা আছে, আর বিস্তারিত ভাই জানে,
না, আপনি তো ম্যানেজারের দায়িত্ব আছেন, কারণ অল ম্যানেজার আপনি দায়িত্ব এলাকায় বিষয়টা বলতে পারবেন।
কাগজপত্র তো আছে। না, অল না, আমি ভাইয়ের পরিবর্তে আমি থাকি তো, ভাই জানে।
হুম, আপনার ভাইয়ের নামটা কি? আপনার ভাইয়ের নাম কি?
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম কোন দায়িত্ব আছে এই জায়গাটার?
ম্যানেজার পোস্টে আছে।
আর আপনি কোন দায়িত্ব আছেন?
আহ, ভাইয়ের অ্যাবসেন্সে আমি আর কি বসি তো, মানে খাবার টাবার খেয়ে আসবে।
আচ্ছা, তারপর এটা জানা মতে আপনি যখন কয়টা প্রোডাক্টের অনুমতি আছে, আপনি যে ইসি থেকে ফুড ইস থেকে আপনাদের যে পারমিশন দিচ্ছেন, কয়টা প্রোডাক্ট তৈরি করার পারমিশনটা আছে?
না, এটা আমি ক্লিয়ার বলতে পারবো না, এটা আমি ক্লিয়ার বলতে পারছি না, আমি জানি না এটা বিষয়ে।
কি সমস্যা?
এই লেখাপড়া করতে করতে আমার একটা সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই লেখাপড়া করতে করতে সমস্যা হলো আমার জন্য আর বাড়ি ওই দিক দিয়ে হলো খারাপ।
হ্যাঁ হ্যাঁ। তোমার বাসা কোন জায়গা?
আমার বাসা কালকে
কালিকাপুর। নাম কি?
নাজমুল।
নাজমুল। তোমার আব্বুর নাম? তোমার।